বিকেল থেকে ব্লগটা শুরু করছি। তা আজকে শিবরাত্রিতে আমাদের বাড়িতে শিবরাত্রির পুজো করার অনেক দিন থেকে ইচ্ছে ছিল। তার সাথে মায়ের যে শিবলিঙ্গ, পুরনো শিবলিঙ্গ ছিল, তা সেই শিবলিঙ্গটা একটু ভেঙে গেছে, মাঝখান থেকে হঠাৎ করে হাত থেকে পড়ে গিয়েই ভেঙে গেছে। কারণ মা তো এখন একটু সেইভাবে ব্যালেন্স পায় না, তা যার জন্য আবার নতুন করে পাথরের শিব ঠাকুর কিনেছি। শিবের পুজোর জন্য সমস্ত প্রস্তুতি করছি। ইচ্ছে আছে সকাল সন্ধ্যে 6টা নাগাদ আমরা পুজো করতে বসবো। তবে প্রথম প্রহরের মধ্যেই, যেহেতু মা অতক্ষণ ধরে উপোস করে থাকতে পারবে না, সেই জন্য প্রথম প্রহরেই আমি যজ্ঞ কমপ্লিট করতে চাই।
মা বসে পড়েছে, মা আর আপনাদের দাদা এখন কাজ করবে, আর আমি ওইদিকে ফল টল সব ধুতে যাব। এই যে সব রেডি করেছি।
আজকে যজ্ঞ হবে বাড়িতে, তা অনেকদিন থেকেই যজ্ঞ করার একটা ইচ্ছেও ছিল, তা এখন সেই জন্য দেখি প্রস্তুতি চাল করি।
আমিও স্নান করে চলে এসেছি। এখন আমরা তিনজনে মিলে সব রেডি করব। আজকে আমার ছোট ননদ আসবে, বড় ননদ আসবে, সবাই আসবে। তা এখন আমরা তিনজনে মিলে আগে।
ঘটের জন্য দুটো ঘট নিয়ে এসেছি, আর একটা তামার ঘটও নিয়ে এসেছি।
তুমি রুদ্রাক্ষর মালা নিয়ে এসছো নাকি?
হ্যাঁ, রুদ্রাক্ষর মালা নিয়ে এসেছি।
ওই যে
এই যে দেখুন,
মা, তোমার আনন্দ হচ্ছে তো বাড়িতে পুজো হচ্ছে?
বন্ধুরা খুব আনন্দ হচ্ছে।
মা তো পা ভাঁজ করে বসতে পারে না, তাই মা পা ছড়িয়ে বসছে। আর আজকে ফলের ভীষণ দাম।
এই দেখুন, অনেক, তাও আনতে তো হবেই ফল, শিবের পুজো বলে কথা। এটা বর্তমান কলা, তাও নিয়ে এসেছি, এটা দরকার আছে, যজ্ঞ করার সময় কাজে লাগবে।
বলছি ওই কলাটা আলাদা রেখে দাও, না ভুল করে আমি ছুলে ফেলবো।
হ্যাঁ,
ওটা আলাদা এক জায়গায় সাইড করে রেখে দাও। বেল নিয়ে এসছো? বেল?
বেল নিয়ে এসেছি।
ঘটে জল দিতে লাগবে না?
এই যে বন্ধুরা দেখুন, একদম নতুন তামার ঘটও নিয়ে এসেছি। মার জন্য, মা এটা ব্যবহার করবে, মায়ের জন্য নিয়ে এসেছি। আর এই একটা বড় ঘট, এই বড় ঘরটাতেই আজকে ঠাকুরের ঘটের এখানে দেব, ঘট প্রতিস্থাপন করব এইখানে। এইভাবে দেখুন ঘরটা কি সুন্দর, পুরো তামার ঘট। তো বন্ধুরা, ঘট দুটো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সাথে এবার আমরা পুজোটা চালাই, প্রস্তুতি করি। দশকর্মা সব জিনিস নিয়ে এসেছি।
মঞ্জু সিঁদুরটা দাও।
হ্যাঁ দিচ্ছি।
সিঁদুরটা দেবো এবার, দেরি হয়ে যাচ্ছে, নাহলে সময় অতিবাহিত হচ্ছে অনেক।
ঠিক আছে, লাগা।
তীর কাঠি আমার পাট কাঠি, এগুলো যোগ্য করার জন্য সব লাগবে।
যোগ্যতে লাগবে,
যজ্ঞের গুলো এদিকে সব সাজিয়ে রেখে দিই। তুমি সিঁদুরগুলো লাগাবে? হ্যাঁ
সিঁদুর কই?
দেবে। এই ডাবগুলোও নিয়ে এসেছি,
শিব ঠাকুরকে স্নান করাতে লাগবে না?
শিবকে স্নান করানোর জন্য ডাব লাগবে। আজকে ডাবগুলো বন্ধুরা খুব সুন্দর পেয়েছি, দেখুন একদম কচি ডাব, কি সুন্দর ডাব পেয়েছি দেখুন। এটাতে শিব ঠাকুরকে মানে স্নান করানোর জন্য এগুলো নিয়ে এসেছি, আর এগুলো ঘটে দেওয়ার জন্য, দুটো দ্বার ঘটে দেওয়ার জন্য, আর একটা ঠাকুরের সামনে একটা ঘট রাখতে হয়, সেই ঘট স্থাপন করবার জন্য এই ছোট ছোট ডাবগুলো নিয়ে এসেছি। আর তার সঙ্গে দেখুন এই মালা নিয়ে, রুদ্রাক্ষের মালাও নিয়ে এসেছি, 108টা রুদ্রাক্ষের মালা রয়েছে। মনের ইচ্ছে তো অনেক রয়েছে বন্ধুরা, দেখা যাক কিভাবে পারি। না তো মনের ইচ্ছে অনেক ছিল। আর এই যে দেখুন দুটো গামছা, এর মধ্যে একটা যজ্ঞের জন্য আর একটা হচ্ছে ঘটে দেবো, তার জন্য এই গামছা নিয়ে এসেছি, যত কিছু লাগে আর কি।
এই আমার খুব আনন্দ হচ্ছে আজকে আমাদের বাড়িতে পুজো। বন্ধুরা, আমাদের বাড়িতে পুজো হচ্ছে, আপনারা সবাই চলে আসুন। কারা কারা শিবরাত্রি করেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন।
ঠাকুরের জায়গাটা বন্ধুরা ভালো করে মুছে নিচ্ছি। এই টুলটা আজকে নতুন নিয়ে এসছে, এই দেখুন।
আসলে বন্ধুরা যেহেতু প্রতিষ্ঠা করা হচ্ছে সেই জন্য সবগুলোই নতুন, সবকিছুই নিয়ে এসেছি। দেখুন মায়ের হাতে খুব আনন্দ হচ্ছে। এটা একখানা কলাই আছে,
তাহলে রেখে দাও।
কি দেবো? ও
মা এখন চন্দন ঘষছে। আচ্ছা, লাল চন্দন আর সাদা চন্দন একসাথে রাখবে?
একটা আলাদা কিছু আছে আর। আচ্ছা আমার সব জিনিসগুলো সব কোথায় আছে? নিজে নিজে নিয়ে এসছি, কি যে নিয়ে এসেছি ছাইপাস। এদিকটা দেখি তো কি আছে, একটা এটা কি আছে এখানে প্লাস্টিক আছে একটা, যেহেতু
হ্যাঁ আছে, গামছা টামছা সব।
দশকর্মার সব কিছু জিনিসপত্র আছে মনে হয়,
হ্যাঁ আছে, গামছা, তারপর এগুলো কি।
আছে না?
হুম।
যে আমাদের গোপালকেও নিয়ে এসেছি, যেহেতু শিব ঠাকুরও নিয়েছি তাই পাশে গোপালকেও বসিয়ে রেখেছি।
যা দেওয়া তাই দাও। কি করবো দিদি? দাও, তেল দাও।
এনে এনে
আর লাগবে?
এটা তেল,
এই ঘিয়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে এর মধ্যে দিবি।
আর লাগবে?
তেল দেয় স্যার।
না, তেল দিয়ে করে না, ঘি দিয়ে করতে হয়। না না, আর লাগবে না, অনেক করে দিস.
আর লাগবে?
মায়ের চন্দন ঘষা কমপ্লিট। এই দেখুন অনেক চন্দন ঘষেছে।
এটা তো পুরো জমে গেছে স্যার, জমে গেছে এটা।
দে,
ওখান থেকে নিয়েই কর,
এরপর আমাকে ঘষতে হবে, মা যা পেরেছে তাই করেছে।
কি দেবো?
ওটা দে, ওটা দে।
অনেক কাজ করতে খুব ভালোবাসে।
কোনটা?
দিয়ে দে, ওটা দিয়ে দে, পঞ্চপ্রদীপটা সাজাবে।
তুই শুধু ঘিয়ের মধ্যে চুবিয়ে চুবিয়ে দে, ও করে দে।
না না মাই করবে, ওকে বলছে যে আমায় দে,
ও
তুই একটা একটা করে বের করে দে দিদার হাতে।
হ্যাঁ,
পঞ্চপ্রদীপ সাজাচ্ছে মা, পুজোর কাজ করতে ভীষণ ভালোবাসে, এই মন দিয়ে করছে। চশমা খুলে পড়ে যাচ্ছে, ওইদিকে হুঁশ নেই। মা চশমাটা তোলো।
ন্যাকড়াটা কোথায় গেল?
গামছা।
আমাদের পুরোহিতও খুব ব্যস্ত, নতুন গামছা দিয়ে সব মোছামুছি চলছে। এই যে আমাদের শিব ঠাকুর চলে এসছে।
তামার পাত্রটা একটু বার করে দাও না গো, তামার পাত্রটা।
কি চাইছো? পুষ্পপত্র?
হ্যাঁ, এটা এখান থেকে এই প্লাস্টিকটা নে। হ্যাঁ, এখানে রাখো।
মশার ওষুধটা
মশা কামড়াচ্ছে?
মশা ওষুধ আমি নিয়ে এসেছি, কিন্তু কোথায় যে দিয়েছে।
স্যার এটা আমি খাটের তলায় রেখে দেবো স্যার?
না, এখানটা দিয়ে যাবার।
আমি এখন যাব ফলগুলো ধুতে। এখন ফলগুলো ভালো করে ধুয়ে নেব। সন্ধে হয়ে গেছে, জামা কাপড়গুলো সব বাইরে। আজকে অনেক জামা কাপড় কেচেছি, এখন তুলে নিই। আকাশ একটু মেঘলা মেঘলাও করছে আজকে। সাবুটা ভেজানো আছে, দাও তো বালতিটা। হ্যাঁ, কড়াইটা নামিয়ে রাখো, দিয়ে দাও।
এটা
পারবে দিতে? নাহলে রাখো, তোমার ছেলে এসে দিচ্ছে, তুমি পারবে না, ভারী বালতি, রেখে দাও। এই যে মা সব গোছালো, এই দেখুন।
এটা
হ্যাঁ রে বাবা, বালতিটা দে তো দেখি, সমস্ত সাবু ভেজানো আছে। দিদা পারছে না, আর আমি এখান থেকে যেতেও পারছি না।
সমস্ত প্রস্তুতি করে ফেলেছি, এইবার পুজো করতে বসছি। এখন ঘড়িতে 7টা বাজে, তা এখন পুজো করা শুরু হলো। হ্যাঁ, শুরু করলাম মা। নমো সূচি নমো সূচি চয়ে সবিত্রে কর্মদাহিনে ইদমর্ঘং ওম শ্রী সূর্যায় নমঃ। ওম জবা কুসুম সংকাশং কাশ্যপ্যং মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণত হস্মি দিবাকরং।
আমার ছোট ননদ চলে এসছে গাড়ি করে।
আয় খুলে তাই খুলছে।
আচ্ছা মঞ্জু, ঘন্টা দেবো,
এই যে ঘন্টা পেয়েছো?
তুমি উলুধ্বনি দেবে, এদিকটা চলে এসো। ওম স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধসভা স্বস্তি ন পূষা বিশ্ববেদা স্বস্তি নস্তাক্ষরিষ্যমে নেহি স্বস্তি ন বৃহস্পতি। শ্রী দেবাশিস মুখার্জি চ মঞ্জু মুখার্জি চ মায়া মুখার্জি দেব শর্মণ শ্রী শ্রী শিব প্রীতিকাম গণপত্যাদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী শিব পূজন কর্মাহং করিষ্যামি।
বাপি আর রিম নাম দে, বাপি বাবলি পিয়ালি আজকে পুজো করছেন বাবা বিশ্বনাথের।
বলবো
তোমার আনন্দ হচ্ছে মা?
ভব। ওম শূলপানে ইহ সুপ্রতিষ্ঠিত ভব।
ঘি মধু দে।
ওম শূলপানে ইহ সুপ্রতিষ্ঠিত ভব। ওম শূলপানে ইহ সুপ্রতিষ্ঠিত ভব। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ।
এ মা এখন শিবের মাথায় জল ঢালছে।
ওম শিবরাত ওম হৌ ঈশানায় নমঃ। ওম শিবরাত্রি ব্রতং দেব পূজা জপ পরায়ণ করোমি বিধিবদ্ধত্বং গৃহাণর্ঘং মহেশ্বর ইদমর্ঘং ওম হৌ ঈশানায় নমঃ।
ইদম অর্ঘ ওম হুম ঈশানায় নমঃ।
ওম হৌ বামদেবায় নমঃ। এতৎ স্নানীয়ং দগ্না ওম নমঃ শিবায় নমঃ। ওম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ পার্বতী প্রিয়ে শিবরাত্রৌ দদামর্ঘনমে ইদমর্ঘং। কোনটা দেবো?
ওই যে সাবুটা দিয়েছিস না ওখানে?
এখন পুজো হয়ে গেছে, সাবু মাখা হচ্ছে।
হ্যাঁ,
এই যে এইটা
সাবু মাখাটা ওইখানে যেটা রেখেছিস থালার মধ্যে।
এখানে
হ্যাঁ,
ওই ওটা দিতে হবে তো, এটা তো ঠাকুরের প্রসাদ, শুধু কলাটা দেওয়া হচ্ছে, ওটা থালাটা দাও।
এটা করলাম তো। ও ও
ওই সাবুটা এখানে বসিয়ে।
সেটা আমি বুঝতে পারিনি কথাটা, তাই না?
বুঝতে পেরেছি।
হ্যাঁ হ্যাঁ। হুম।
এটা আমি যোগ্য দেবো, যোগ্যের জন্য রেডি।
নারকেল দিসনি না?
নারকেল অম্বল হবে বলছিল, নারকেল নিয়ে বলছি খবরদার খেয়ে যাবে, রাত্রিবেলা গলা বুক জ্বলবে।
আচ্ছা, যোগ্যটা ওখানে করছি।
দেওয়া হবে মাখা সন্দেশ।
সব তো দিসনি।
না, মায়ের একটু রেখে দেবো, তোমার জন্য রেখে দেবো।
সবটা দিস না।
পুজো হলো? আর একটু বাকি আছে।
তুই চা খাবে আর?
চা খাবে না তুই? ফল মাখা খাবে?
না।
ফল মাখা খাবে না?
লাগবে নাকি?
না, দুধ অনেকই হয়ে গেছে।
সাহা। ওং অগ্নয়ে সৃষ্টিকৃত্তায় সাহা।
এই যে কেকটা আমি নিলাম, কেকটা আছে,
ওং অগ্নায় সৃষ্টিকৃত্তায় সাহা।
তাই হয়ে গেছে।
ওং অগ্নয়ে সৃষ্টিকৃত্তায় সাহা।
বন্ধুরা, পুজো করা হয়ে গেছে, এখন বাজে রাত্রির 11টা। সবার বাড়িতে প্রসাদ দেওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। আর মাকে ভাত খাইয়ে দিয়েছি। মায়ের তো বয়স হয়েছে, মা তো আর সাবু খেয়ে থাকতে পারবে না। তরমুজটা বেশ মিষ্টি আছে। সাবু মাখাটা খুব সুন্দর হয়েছে খেতে।